বরিশালের মেহেন্দিগঞ্জে অ্যাডভোকেট এম হেলাল উদ্দিনের দিনভর গণসংযোগ, প্রতিবন্ধীদেরও খবর নিলেন তিনি। বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি এইচ এম আনিসুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বরিশালের মেহেন্দিগঞ্জে দিনভর গণসংযোগকালে অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন অসহায় প্রতিবন্ধী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বলেন, প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, তারা মহান আল্লাহর এক আশীর্বাদ। তাদের প্রতি দায়িত্ব পালন শুধু মানবতা নয়, ইমানেরও দাবি। শুক্রবার মেহেন্দিগঞ্জের ডিপিওডি ট্রেনিং রুমে সিডিডি এর বাস্তবায়নে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন তিনি। অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন বলেন, প্রতিটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে প্রতিবন্ধীদের অগ্রাধিকার দিতে হবে। যারা তাদের অবহেলা করে তারা আল্লাহর কাছে জবাবদিহির মুখোমুখি হবেন। সভায় সভাপতিত্ব করেন ডিপিওডির চেয়ারম্যান আলাউদ্দিন। বক্তব্য রাখেন জীবিকা সহায়তাপ্রাপ্ত প্রতিবন্ধী নারী পুরুষ, যারা নিজেরা জীবনের নানা সংগ্রাম পেরিয়ে সফল অর্জনের গল্প বলেন। তাদের বক্তব্যে উঠে আসে, সহযোগিতা পেলে আমরাও পারি সমাজকে কিছু দিতে। উপস্থিত ছিলেন পরিচালক রেহানা বেগম, নির্বাহী সদস্য বশিরুল্লাহ, সাধারণ সদস্য সাইফুল ইসলাম। সঙ্গে সঙ্গে অ্যাডভোকেট হেলাল উদ্দিনের সাথে ছিলেন মেহেন্দিগঞ্জের বিএনপি নেতা রফিকুল ইসলাম, উপজেলা তাঁতি দলের সহসভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন হাওলাদার, কৃষক দল নেতা জাফর তালুকদার, সাবেক ইউপি সদস্য ফিরোজ হাওলাদার, সুমন তালুকদার, মিজান ঢালি এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সাইদুল ইসলাম কাজী প্রমুখ। মতবিনিময় সভা শেষে তিনি যান নদী ভাঙনের শিকার চর একরিয়া গ্রামের দাদপুর মিয়াবাড়ি জামে মসজিদে, ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত এলাকা। পরে দাদপুর মিয়াবাড়ি জামে মসজিদে জুমার নামাজ আদায় করে মুসল্লিদের সঙ্গে আলোচনা এবং দোয়া মোনাজাতে অংশ নেন। এই সময় পাশের একটি নুরানি মাদ্রাসার ছাত্রছাত্রী এবং এলাকাবাসীর সঙ্গে শুভেচ্ছা ও মতবিনিময়ের পর তিনি যান জাঙ্গালিয়া ইউনিয়নের চর শেফালি মসজিদে। সেখানেও তিনি সুবিধা বঞ্চিতদের কথা শোনেন। এভাবেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে দিনভর গণসংযোগের মধ্য দিয়ে নিজের সরব উপস্থিতি জানান দেন বরিশাল চার হিজলা, মেহেন্দিগঞ্জ ও কাজিরহাট আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী সহকারী attorney general advocate M Helal Uddin.
সম্মানিত ইমাম সাহেব উপস্থিত, ঐতিহ্যবাহী এই মসজিদের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সহ কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই স্বনামধন্য মসজিদের মুসল্লিয়ান যারা ফজরের সালাত থেকে শুরু করে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা জামাতের সহিত একা একা এই মসজিদে সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
আমি মসজিদে আসার পরে আমি দুইটা জিনিস খেয়াল করছি। একটা হলো মসজিদের সামনে একটা খাট আছে, দুই দুইটা খাট আছে, পাশে আমাদেরই চোদ্দ পুরুষ, পূর্বপুরুষ তাদেরকে বলে দাদা তালই বড় দাদা আমাদের পাশে উপস্থিত। আজকে আমরা আছি, আমাদের সহযোদ্ধা অনেক বন্ধুরা আমাদের মতো ছিল, অনেক দাদারা ছিলেন, অনেক চাচারা ছিলেন, আজকে তারা পাশে শুয়ে শুয়ে আমাদের কাছে কিছু চায়। এই জগৎবাসী মুসলমান তারা ওই আওলাদদের কাছে কিছু চায়, তারা আমাদের পাশে আছে, উপস্থিত আমরা আছি। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই কিছু কথা বলছেন, আমাকে অনেক গুণে গুণান্বিত করতেছেন। না, আমি একেবারে নগণ্য আল্লাহর একজন বান্দা। আপনাদের এই অঞ্চলের কাদা মাটি, আমার বাবা একজন কৃষক, একেবারে নগণ্য একটা ছেলে, আমি কিছুই না। হুজুর বক্তব্য বলে গেছেন, ওয়াজে বলে গেছেন, পৃথিবীর ইতিহাসের যুগে যুগে মহান রবের এই দুনিয়াতে এসে অনেক দাম্ভিকতা দেখে অনেক বড় বড় রাজা বাদশাহ আপন মাত্র শাসন কার্য পরিচালনা করে গেছেন। তাদের অনেক ইতিহাস ঐতিহ্য স্বর্ণাক্ষরে কারো লেখা আছে, কারো নিকৃষ্ট ঘৃণাবরণ ইতিহাস আছে। আমি তো তাদের তুলনায় কিছুই না। আমি একজন নগণ্য বান্দা, আল্লাহর একজন নগণ্য বান্দা। আমি সেই নগণ্য বান্দা হিসাবে আমার দায়বদ্ধতা থেকে দীর্ঘ ষোলো সতেরো বছর এই অঞ্চলটায় হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমি ঘুরে ঘুরে মানুষগুলো কেমন আছেন, অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষগুলো কেমন আছেন, বরিশাল বিভাগে দীর্ঘ ষোলো বছর আমার দলের প্রতিনিধি হিসাবে আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে গুম খুন হত্যার শিকার পরিবারগুলোকে, নির্যাতিত পরিবারগুলোকে বরিশাল বিভাগে তালিকা প্রণয়ন এবং এদেরকে ঈদের পূর্ব মুহূর্তে রমজানের সময় এদের জন্য জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে একটা শুভেচ্ছা বার্তা এবং কিছু ঈদ সামগ্রী, উপহার সামগ্রী পৌঁছে দিতাম। পাশাপাশি আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশন নামে একটা সংস্থা আছে, সেই ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন হতদরিদ্র, দরিদ্র, অসহায় মানুষগুলোকে এতিমখানা বিভিন্ন দুর্যোগকালীন সময়ে বিভিন্নভাবে এদেরকে সাহায্য সহযোগিতা করে আসছি। তার এই ধারাবাহিকতায় আমি হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটে দীর্ঘ বছরগুলোতে বিভিন্ন রকম দান প্রদান করে করতেছি। আমি চেষ্টা করতেছি নগণ্য ব্যক্তি হিসাবে, কবুল করার মালিক আল্লাহ। আমি এটাও মনে করি আমার পক্ষ থেকে আরো কিছু করা উচিত। আজকে শুরুতে সকালবেলা ফজর নামাজ পর থেকে দুই টাকা আমি প্রোগ্রাম করছি, দুটো প্রোগ্রাম। একটা হলো আমাদের সকলের জানা চোদ্দ তারিখ, জুনের চোদ্দ তারিখে চাঁদপুরে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে। কৃষক দল নেতা জাফর তালুকদারের বাড়িতে তিন তিনটা ঘর আগুনে পুড়ে ছাই।
সার্টিফিকেট দিছে, একদম ভালো বড়। ওনার যে প্রথম পজিশনে যখন মেহেন্দিগঞ্জের কি অবস্থা রাজনৈতিক আলোচনার পর্যায়ে, তখন ওনার কিন্তু প্রথম।